মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স এবং সেই পার্টিকুলার প্রজেক্টটার ফার্স্ট লুক পোস্টার কবে আসছে, তো এটাকে নিয়ে একটা না বিরাট বড় কনফিউশন কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে। তার কারণটা হচ্ছে কি আমরা আজকের একটা সকালবেলা কিন্তু ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে 1st of February ঠিক দুপুর 12টার সময় কিন্তু আসছে মেগাস্টারের এই অফিসিয়াল ফার্স্ট লুক, মানে ফ্রন্ট লুকটা আর কি। কিন্তু এখন আমি যখন মেগাস্টার শাকিব খানের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকলাম এবং যে পার্টিকুলার কমেন্টটার রিপ্লাইতে মেগাস্টার শাকিব খান রিপ্লাই দিয়েছেন, সেই কমেন্টটার কমেন্ট সেকশানে এখন আমি যখন গিয়ে চেক করছি না, তখন গল্পটা কিন্তু অন্যরকম দেখাচ্ছে। গল্পটা এটা যে মেগাস্টার শাকিব খানের এই ফার্স্ট লুকটা আসছে আগামীকাল, অর্থাৎ কালকে 31st of January. এবং এই যে নুন লেখা ছিল, এবং আমার কাছে কিন্তু স্ক্রিনশটও কিন্তু ছিল, এই যে নুন লেখা ছিল না, সেইটা এখন আর কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, মানে ওই কমেন্টটা কিন্তু এডিট করা হয়েছে। মানে 1st of February আসার কথা ছিল, তো সেটাকে কোথাও গিয়ে প্রিপোন করা হয়েছে, মানে আসবে আগামীকাল। আগামীকাল এক্স্যাক্টলি কখন আসবে আমরা কিন্তু কেউই জানি না, বাট স্টিল আসার চান্স কিন্তু সন্ধ্যের দিক করে, মানে সন্ধ্যের দিক করে আসার চান্স হিউজ। এবারে দেখা যাক সন্ধ্যের দিক করে আসে নাকি কখন আসে। তোমাদের কি মতামত, কখন আসতে পারে মেগাস্টার শাকিব খানের প্রিন্সের এই ফার্স্ট লুকটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবং অবশ্যই ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের তরফ থেকে নিশ্চয়ই কোনো ইনফরমেশান আজকের হয়তো শেয়ার করা হতে পারে, বা কালকে সকালের দিকে হয়তো শেয়ার করা হতে পারে, ইভেন শাকিব খানের তরফ থেকেও কিন্তু শেয়ার করা হতে পারে। সো তোমাদের কি মতামত মেগাস্টার শাকিব খানের এই ফার্স্ট লুককে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।